রাগ ভাঙিয়েছে, তাই তো? হ্যাঁ, হটডগ ভাঙালো রাগটা। মেয়ের কাছে শুয়ে আছে, এত রাগ হচ্ছে কেন? ওই দেখো, আলে বাবা, এত রাগ হয়েছে কেন? ওই বাবা, উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে। দেখি দেখি দেখি, শোন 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 শোন। হ্যাঁ, এমনিতেও খুব ভালো মেয়ে, ও রাগ করে ঠিকই, কিন্তু বেশিক্ষণ থাকে না ওর রাগ, একটু পরেই আবার ঠিক হয়ে যায় না রে? ভালো লাগছে তাহলে বাবির রাগ।
I feel love when I look into your eyes. I believe if you move out from my side, I'll be losing, I'll be losing grip on you, grip on you.
मैं तो तेरे नाल ही रहना जी, हर गम संग तेरे सहना जी। मैं तो तेरे नाल ही रहना जी, हर गम संग तेरे सहना जी। जो जग से कहा ना जाए वो मुझको बस तुझसे कहना जी।
तू नज़्म नज़्म सा मेरे होठों पे ठहर जा, मैं ख्वाब ख्वाब सा तेरी आंखों में जागूं रे। तू इश्क इश्क सा मेरे रूह में आके बस जा। जिस
Good afternoon everyone, welcome back to my channel Dipa's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে welcome. আজকে আমি প্রায় অনেক দিন পর ভিডিও করছি আবার। তো যাই হোক, মাঝখানে অনেক কিছু নানা রকম কারণে হয়নি, হয়ে মানে ওঠেনি আর কি। আমি শর্টস দিচ্ছি, বাট বড় ভিডিও আমার করা হয়নি। তো যাই হোক, বুঝতেই পারছো দেখে আমি এখন এই বাড়িতে আছি, মানে মায়ের কাছে আছি, কারণ বাবির স্কুল ছুটি পড়ে গেছে। তোমরা আগে হয়তো দেখেছো মিনি ব্লগে যে আমি এখানে এসেছি। তো যেদিন থেকে ওর স্কুল ছুটি পড়েছে সেদিন থেকে আমার মাথা চুল ছিঁড়ে ফেলছে কবে মামা বাড়ি যাবে, মামা বাড়ি যাবে করে। তো যাই হোক, এসছি এখানে। তো সেদিন থেকে ল্যাদ খেয়েই যাচ্ছি। এখানে এলে ল্যাদ খোর হয়ে যায় একটু বেশি, কারণ এখানে আমার কখন ঘুম ভাঙে 9টা 9:30, মানে কোনো কিছুরই কোনো সিস্টেম নেই, যা ইচ্ছে তাই এখানে চলে, আমারও চলে ওরও চলে।
বেশি একটু আর কি।
তো যাই হোক, এত মারাত্মক গরমের পর একটা সুন্দর ওয়েদারে এমনি মানে মন ভালো হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তো আজকে এত সুন্দর একটা ওয়েদার, সকাল থেকেই মেঘ মেঘ, বৃষ্টিও হচ্ছে হালকা হালকা, তো খুবই ভালো লাগছে, সুন্দর হাওয়া দিচ্ছে। মানে এত গরম পেরিয়েছে যে অসম্ভব গরমের পর এই সুন্দর ওয়েদারটা দারুণ লাগছে।
মানে গরমের কারো শরীর
দেখতেই পাচ্ছ হাওয়া দিচ্ছে, জানলার ধারে বসে আছি আমি আর বাবি।
না, মাই খাটে বসে আছে এখানে, আর আমি জানলাতে বসে আছি।
সুন্দর মানে, আর মানে ফ্যান না চালালেও হবে এরকম একটা ওয়েদার। এমনি ঘুম পেয়ে যাচ্ছে, ঘুমিয়ে উঠেছি সকাল সকাল, এই সকাল সকাল বলছি সরি, ঘুমিয়ে উঠেছি লেটে, তারপরেও মনে হচ্ছে এই হাওয়াতে ঘুমিয়ে পড়ি। তো যাই হোক, আমার বাবিকে স্নান করিয়ে দিয়েছি, আর আমারও স্নান পুজো হয়ে গেছে আজকে। তো বসে বসে আমি আর বাবি, এই যে ওর কাজ নেই, বসে বসে কি করবে দেখো এখানে।
তো এই যে আমি আজকে একটা রবার্ট কিনেছি, এই যে কবে কিনেছিলাম, তো ঠিক আছে, এই রবার্টগুলো আজকে তোমাদেরকে দেখাবো। তো চলো এবার খোলা যাক। অনেকগুলো এর মধ্যে আছে, পাঁচটার মতো ইয়ে আছে, পাঁচটার মতো তরমুজ আছে।
তরমুজ।
হ্যাঁ, এই যে তরমুজ আছে, এই দেখো, এই যে 1 2 3 4 5, পাঁচটা তরমুজ।
হুম
এখানে পাঁচটা তরমুজ আমি নিয়েছি, পাঁচটা তরমুজ আর পাঁচটা কলা। একটা কলার আবার আছে, এই যে 1 2 3 4 5, 5 কলা। আর একটা আছে নো না, এটা কি জানি, সুশি হবে মনে হয়। এটা দুটো আছে মটর নিয়ে, সুশি, সুশি মানে একটা খাবার জিনিস,
হুম
সুশি। মা তো আর এইটা আছে এরোপ্লেন হবে হয়তো, তিনটে এরোপ্লেন। একটা টেডি বিয়ারের মুখ আছে,
কই টেডি বিয়ারের মুখ?
এই দেখো, না সত্যি, এই যে
হুম
দেখতে পাচ্ছ, ছটার মতো বাটারফ্লাই আছে। এই যে ঘুরে দেখায়, 1 2 3 4 5 6, ছটা।
হুম বাহ,
তো আর একটা কিছু সাজিয়ে দেখাবো এই রবারগুলোই দিয়ে।
তোর হাওয়াতে বোতলটাই উড়ে চলে আসছে তো।
না তো চলো রবারগুলো দিয়ে আজকে একটা জিনিস বানাবো, দেখো
আচ্ছা বানা, তারপরে দেখছি।
চলো দেখাই। এই যে প্রজাপতিগুলো এখানে আমি রেখে দিয়েছি, আর এখানে গোল গোল করে এগুলো আমি রাখছি।
মধুবন মধুবন। এবার আমি কলাগুলো ইয়ে করে নেবো। কলা আসলে বলতো মধুবন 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 মধুবন। তো আমি এবার মাঝে সাজাবো হচ্ছে তরমুজ। এই যে এমনি করে তরমুজগুলো সাজাবো, পাঁচটা তরমুজকে। এই যে এইটা হয়ে গেল। এবার আরো কটা সাজাবো ভেতরে ওর আরো কটা। এই কলার টেডি বিয়ারের মুখ, অনেক কিছু। এই যে এইগুলো এখানে প্রথমে কলাটাকে দিই, একটা কলা বাঁচিয়ে রেখেছিলাম। মধুবন মধুবন কেসি লকোনা, মধুবন মধুবন। এই যে
বাহ, আমার এখানে পুজো দেওয়া হয়ে গেছে গোপালকে। মা চা হয়ে গেছে নাকি? Good evening everyone. হ্যাঁ, দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম একটু। ঘুম থেকে উঠে দেখি সন্ধে হয়ে গেছে। আর সন্ধ্যে থেকে বাবি মাথা খারাপ করে দিচ্ছে, বাইরে চলো বাইরে চলো, একটু হাওয়া খেয়ে আসি, একটু ঘুরে আসি। করতে করতে আমি দেখলাম যে এখন আমাকে গেলে অনেকটা যেতে হবে হেঁটে হেঁটে, তাই জন্য দিজেনকে বললাম যে তুমি এসো, তোমার সাথে একবারে চলে যাবো, ওকে একটু ঘুরিয়ে নিয়ে চলে আসবো। তো সেই জন্য রেডি হয়ে গেছি। আর ও চলেও এসছে, ওর বাবার কাছে চলে গেছে। তাড়াতাড়ি দেখছে যে মা যদি না বেরোয়, ওই জন্য ও পৌঁছে গেছে ওখানে। তো চলো আর লেট করবো না, দাঁড়িয়ে আছে, আমি একটু বেরোই। না চ। এই জাস্ট বাজার থেকে এলাম। হ্যাঁ, প্রচণ্ড গরম লাগছে, আর বা তার মধ্যে বাবি আমার উপর রেগে গেছে, রাগ হয়ে গেছে। তো মায়ের কাছে এসে শুয়ে পড়েছে, আমার সাথে কথাও বলছে না, আমার দিকে তাকাচ্ছেও না, রেগে আছে, বলছে যাও তোমার সাথে কথা বলবো না। তো চলো একবার যাই, ওকে একটু মানে ওর একটু ওর পেছনে লাগবো আর রাগও ভাঙাতে হবে। চলো দেখি কি করছে। মেয়ের কাছে শুয়ে আছে।
এত রাগ হচ্ছে কেন? ওই দেখো, আলে বাবা, এত রাগ হয়েছে কেন? ওই বাবা উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে। দেখি দেখি দেখি, শোন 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 শোন। ভাবি তো দেখলে আমার উপর রেগে আছে, একদমই কথা বলবে না, খুব খুব খুবই রেগে আছে। তো একটা জিনিস আছে বাবির জন্য এনেছিলাম, তো এখন ও খুব রেগে আছে বলে বলছে খাবো না। তো কি আর করা যাবে, আমি খেয়ে নিই। এটা হচ্ছে ওর একটা খুব পছন্দের জিনিস। তো সে ও যখন রেগে আছে তখন তো আর কিছু করার নেই, তখন আমাকেই খেতে হবে। আর আমার প্রচণ্ড খিদেও পেয়েছে, আর এইসব দেখলে একটু খিদেটা বেড়েই যায়। তো চলো, ও খাবে না, আমিই খাই। তোমাদের দেখাই কি আছে এর মধ্যে। দেখো, এর মধ্যে রয়েছে হচ্ছে পনির হটডগ। পনির হচ্ছে বাবির খুব পছন্দের খাবার, আর তো সেই জন্য ও তো রেগে আছে যখন, তখন আর কিছু করার নেই, তখন আমাকেই খেতে হবে। আমি খাই, আর কি করা যাবে। রাগ ভেঙেছে? হ্যাঁ ভেঙেছে। আর তাহলে হটডগ দিয়ে রাগ ভাঙানো হয়েছে। আমিও হেরে গেছি, আমিও রাগ ভাঙাতে পারিনি ওর। লাস্ট পর্যন্ত হটডগ রাগ ভাঙিয়েছে, তাই তো? হ্যাঁ, হটডগ ভাঙালো রাগটা। বাজারে গেছিলাম তখন ওর জন্য এগুলো তখন আমি কিনছিলাম, তখন ও আমার মানে তখনও রাগ করেনি আর কি। এইটা কিনলাম, আর একটা কেক বললো খাবো, সেটা নিচ্ছিলাম। তো তখন মাথার মধ্যে ওইসব চলছে, তারপর আমি ফুচকা খাবো এইসব ভাবছি, তখন ও একটা কী জিনিস বলেছে নেবো, তো সেইটা আমি অতটা পাত্তা দিইনি। তো সেই দেখে ও রেগেছিলো। তো তখন বলেছিল যে আমি আর কোনো দিনও এসব খাবো না। যাই হোক, তো হটডগ খেতেও ভালোবাসে, তার জন্য মা বললো ওর কোনো দিন 2 মিনিটে হয়ে যায়, এখনই বলবে কোনো দিনও খাবো না, 2 মিনিট পরই আবার ওটা খাবে। তো ওর রাগ বেশিক্ষণ থাকে না। ও হ্যাঁ, এমনিতেও খুব ভালো মেয়ে, ও রাগ করে ঠিকই, কিন্তু বেশিক্ষণ থাকে না ওর রাগ, একটু পরেই আবার ঠিক হয়ে যায়। না রে, ভালো লাগছে? তাহলে বাবির রাগ হটডগ ভাঙাতে পারলো, আমরা কেউ ভাঙাতে পারলাম না, কিন্তু হটডগের ক্ষমতা আছে। এতক্ষণ কারেন্ট ছিল না, বাইরে বসেছিলাম সবাই মিলে, মানে যেটাই করি না কেন সবাই মিলে একসাথে করলে সেটার মজাই আলাদা। কারেন্ট ছিল না, বাইরে সবাই মিলে বসেছিলাম, সেটাও ভালো লাগছিল, বেশ গরম লাগছিল ঠিকই, বাট ভালো লাগছিল। তো আজকে আমরা সবাই মিলে মাম্মামদের ঘরে শোবো, দাদার ঘরে।
হাওয়া দিচ্ছিল।
তো ওইখানে মাম্মাম শোবে, জেঠু শোবে, দাদা শোবে, ও শোবে, আমি শোবো।
আজকে প্রথমবার নয়, আজকে প্রথমবার নয়, মানে ডেলি প্রতিদিনই শোয়, মানে ও নিজে থেকেই শোয়।
তো সবাই মিলে।
আর আমি আজকে আমার গরম লেগেছে বলে তাই আমি বললাম, আমি বলি না গরম।
তো ঠিক আছে, যাই হোক, এখন বাজছে কটা বলো তো? আমরা কারেন্টের জন্য ওয়েট করে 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 এখন বাজছে 12টা। তো এরপর আর বেশি লেট করা যাবে না, তো তাই জন্যে আজকের ভিডিও এখানেই শেষ করবো। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা চট করে সাবস্ক্রাইব করে দিও।
লাইক শেয়ার করে দিও, দেখছো তারা দিও।